6 মে 2025 ভোররাতে প্রায় 3:30 বাগপত হাইওয়েতে পাঁচজন যাত্রী নিয়ে একটি গাড়ি দ্রুতগতিতে চলছিল। গাড়িতে ছিল তিনজন ছেলে ও দুইজন মেয়ে। যখন গাড়িটি মেরঠ ও বাগপতের মাঝখানে একটি নির্জন স্থানে পৌঁছায়, তখন পিছনের সিটে বসা এক মেয়েকে এক ছেলে অশালীনভাবে স্পর্শ করতে শুরু করে। মেয়েটি প্রথমে এর প্রতিবাদ করে ও ছেলেটিকে সতর্ক করে দেয়, কিন্তু তবুও ছেলেটি বারবার তাকে উত্ত্যক্ত করছিল। একসময় মেয়েটি রেগে গিয়ে ছেলেটিকে চড় মেরে দেয়। এতে ছেলেটি আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং চলন্ত গাড়ির মধ্যেই মেয়েটিকে মারধর করতে শুরু করে। মারধরের মধ্যে গাড়ির গতি ধীরে ধীরে কমে যাচ্ছিল। গাড়ির অন্য যাত্রীরা ছেলেটিকে থামানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। হঠাৎ সেই ছেলে গাড়ির জানালা খুলে পাশের সিটে বসে থাকা মেয়েটিকে এক লাথি মেরে চলন্ত গাড়ি থেকে ফেলে দেয়। রাস্তায় পড়ার পর পিছন থেকে আসা গাড়িগুলি মেয়েটিকে চাপা দিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই তার মরদেহ এতটাই বিকৃত হয়ে যায় যে চেনা অসম্ভব হয়ে পড়ে। ঘটনার পর অভিযুক্তরা গাড়িসহ পালিয়ে যায়। প্রথমে পুলিশের কাছে কোনো প্রমাণ বা ক্লু ছিল না, কিন্তু ধীরে ধীরে সব সত্য সামনে আসে এবং অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল উত্তরপ্রদেশের বুলন্দ শহরের খুরজা কোতোয়ালি এলাকায়, যেখানে একটি দেবীর মন্দির রয়েছে। ঠিক সকাল 7:03 একটি ধীরে চলা গাড়ি মন্দিরের পাশে দিয়ে যাচ্ছিল। তখন আচমকাই জানালা খুলে এক মেয়ে দ্রুত নেমে পড়ে, আর সেখান থেকেই এই নৃশংস ঘটনার পর্দা ফাঁস হতে শুরু করে। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই মেয়েটি জোরে জোরে চিৎকার করতে শুরু করে। তার আর্তনাদ এতটাই তীব্র ছিল যে আশেপাশের দোকানদার ও পথচারীরা তার দিকে ছুটে আসে। অনেকেই যানবাহন থামিয়ে জানতে চায় মেয়েটির সঙ্গে কি হয়েছে। তখন গাড়িতে থাকা ছেলেরা ভয় পেয়ে গাড়ি থেকে নেমে মেয়েটিকে আবার গাড়িতে তোলার চেষ্টা করে, কিন্তু ভিড় এগিয়ে আসতে দেখে তারা ভয় পেয়ে যায় এবং মেয়েটিকে ফেলে রেখে দ্রুত গাড়ি চালিয়ে পালিয়ে যায়। মেয়েটি এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে থরথর করে কাঁপছিল, কাঁদছিল এবং তার চোখে ছিল আতঙ্কের ছাপ, যেন সে কিছু ভয়াবহ দেখেছে বা ভোগ করেছে। লোকজন তাকে একটি দোকানে বসিয়ে পানি দেয়। কিছুটা স্থির হওয়ার পর এক দোকানদার মেয়েটিকে জিজ্ঞাসা করে, বেটি, এত ভয় পেয়েছ কেন? কি হয়েছে তোমার সঙ্গে? মেয়েটি কাঁপতে কাঁপতে বলে, আমার সঙ্গে খুব ভুল হয়েছে। তখন এক দোকানদার বলে, এই মন্দিরের পাশেই একটা পুলিশ চৌকি আছে, আমরা তোমাকে সেখানে নিয়ে যাই, তুমি পুলিশকে সব বলো। মেয়েটি চুপচাপ তাদের সঙ্গে যায়। চৌকিতে পৌঁছানোর পর পুলিশের সামনে আবার সে কান্নায় ভেঙে পড়ে এবং তার সঙ্গে যা ঘটেছে সব জানায়।
পুলিশ কর্মকর্তারাও শুনে স্তব্ধ হয়ে যায়। চৌকির ইনচার্জ বুঝে যান, এটা শুধু চৌকি পর্যায়ের ঘটনা নয়, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ প্রয়োজন। তারপর তাকে নিয়ে যাওয়া হয় খুরজানগর থানা। সেখানেও তার বিবৃতি নেওয়া হয়। পুলিশ তার কথা শুনে সঙ্গে সঙ্গে মামলা দায়ের করে এবং তদন্ত শুরু করে। তদন্তে এমন সব তথ্য বেরিয়ে আসে যা পুলিশকেও স্তম্ভিত করে তোলে। মূল অভিযুক্ত ছিল গ্রেটার নয়ডার সুরজপুর এলাকার বাসিন্দা অমিত এবং তার বন্ধু ও আত্মীয় সন্দীপ কুমার, যিনি উত্তরপ্রদেশের হাতরস জেলার হলেও সুরজপুরেই থাকতেন। 6 মে 2025 সন্ধ্যা 6:30 থেকে 7টার মধ্যে অমিত ও সন্দীপ ওই দুই মেয়ের সঙ্গে যোগাযোগ করে বলে, তারা এমন একজনকে চেনে যে তাদের ভালো চাকরি দিতে পারে। সেই প্রলোভনে মেয়েরা গাড়িতে ওঠে। একটি মেয়ে ছিল বিহারের দরভাঙা জেলার এবং অন্যটি উত্তরপ্রদেশের প্রতাপগড় জেলার। দুজনেই ভালো ভবিষ্যতের খোঁজে বাইরে এসেছিল। গাড়িতে ওঠার পর রাস্তায় অমিত ও সন্দীপ মেয়েদের বলে, আমরা যদি বিয়ার খাই, তোমাদের কোনো আপত্তি আছে? মেয়েরা লজ্জায় পড়ে বলে, না, আমাদের কোনো আপত্তি নেই। এরপর তারা বিয়ার কিনে আবার যাত্রা শুরু করে। কিন্তু বিয়ার খাওয়ার পর তাদের আচরণ বদলে যায়। তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তাদের উদ্দেশ্য বদলে যায়। তারা নয়ডা থেকে লখনৌয়ের দিকে যাওয়ার বদলে হঠাৎ গাড়ি ঘুরিয়ে গাজিয়াবাদের দিকে রওনা হয়, যা মেয়েরা বুঝতেও পারেনি। কিছু দূর যাওয়ার পর গাড়িতে আরও একজন যোগ দেয়, তার নাম ছিল গৌরব। ঘটনার এখানেই শেষ নয়। গৌরব, অমিত ও সন্দীপ এই তিনজন শুধু বন্ধু ছিল না, বরং আত্মীয় ছিল। তারা একসঙ্গে প্রপার্টির কাজ করত, কিন্তু এই কাজের আড়ালে তারা এক ধরনের প্রতারণার নেটওয়ার্ক চালাত। কাউকে ফাঁদে ফেলে প্রতিশ্রুতি দিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করাটা তাদের কাছে সাধারণ বিষয় ছিল। যখন গাড়িতে তিনজন ছেলে ও দুই মেয়ে ছিল, তখন তারা আবারও বিয়ার খেতে শুরু করে। শুরুতে মেয়েরা একটু স্বাভাবিক থাকার চেষ্টা করলেও এরপর পরিস্থিতি বদলে যায়। ছেলেরা নেশায় বেহুঁশ হয়ে মেয়েদের স্পর্শ করার চেষ্টা করে। মেয়েরা বারবার বাধা দেয়, কিন্তু তারা থামে না। এরপর গৌরব, যে গাড়ি চালাচ্ছিল, হঠাৎ গাড়ি থামায় এবং ড্রাইভিং সিট ছেড়ে পিছনের সিটে মেয়েদের পাশে চলে আসে। এখন গাড়ি চালাতে শুরু করে অন্য একজন। গৌরব যেই না পিছনে যায়, তার চোখ পড়ে বিহারের দরভাঙা থেকে আসা মেয়েটির ওপর। সে তাকে জোর করে ছোঁয়ার চেষ্টা করে। মেয়েটি প্রথমে একটু ঘাবড়ে যায়, কিন্তু যখন গৌরব তাকে স্পর্শ করে, তখন সে রেগে যায়। সে স্পষ্টভাবে না বলে দেয়। আশপাশে কেউ না থাকায় গৌরবের ওপর সেই না বলার কোনো প্রভাব পড়ে না। সে আবারও জোর করে তার কাছে আসে এবং স্পর্শ করে। মেয়েটি ধাক্কা দিতে থাকে, চিৎকার করতে থাকে, কান্না করতে থাকে, কিন্তু গৌরব থামে না। যখন গৌরব সীমা ছাড়িয়ে যায়, তখন মেয়েটি একের পর এক অনেকগুলো চট কষিয়ে দেয়।
এতে গৌরব পুরোপুরি ক্ষিপ্ত হয়ে যায়। অমিত ও সন্দীপ তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু খুব দেরি হয়ে গিয়েছিল। হঠাৎই গৌরব চলন্ত গাড়ির জানালা খুলে সেই মেয়েটিকে একটি প্রচণ্ড লাথি মারে। সে মেয়ে রাস্তায় ছিটকে পড়ে এবং পিছন থেকে আসা গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই মারা যায়। এটা ছিল ভয়াবহ, কিন্তু এরপরে যা ঘটে তা আরও অমানবিক। সেই তিনজন আরেকজন মেয়েকে নিয়ে গাড়ি চালাতে থাকে। সেই মেয়ে নিজের চোখে দেখেছে কিভাবে তার বান্ধবী মারা গেছে। সে বোঝে পরবর্তী শিকার সেই। কিন্তু অতিরিক্ত ভয়ে সে কিছু বলতে পারে না, শুধু চুপ করে সব সহ্য করে। তাদের গাড়ি একের পর এক জায়গা পেরিয়ে যায়, প্রতাপপুর, টিপি নগর, খারখোদা, তারপর বুলন্দ শহর। এরপর তারা এমন এক ফাঁকা স্থানে পৌঁছে যায় যেখানে চারপাশে অন্ধকার ও নির্জনতা ছাড়া কিছু নেই। সেই জায়গায় গিয়ে তিনজন মিলে মেয়েটির ওপর পাশবিক অত্যাচার চালায়। মেয়েটি কাঁদতে থাকে, আর্তনাদ করতে থাকে, কিন্তু নেশাগ্রস্ত পশুর মতো সেই তিনজনের কারোরই দয়া জাগে না। অবশেষে মেয়েটি সংজ্ঞা হারিয়ে ফেলে। তখন তারা তাকে গাড়িতে ফেলে নিয়ে আবার রওনা হয়, ভাবতে থাকে হুঁশ ফিরলে আবার শারীরিক নির্যাতন চালাবে। কিন্তু যখন তারা খুরজার কাছে পৌঁছে, তখন হঠাৎ তারা ভাবে এই মেয়েটিকেও মেরে ফেলা উচিত, কারণ যদি সে বেঁচে যায় তাহলে পুলিশের কাছে সব বলে দেবে। ঠিক তখনই গাড়ি যখন মন্দির চৌকির কাছে পৌঁছায়, মেয়েটির হুঁশ ফিরে আসে। সে বুঝে যায় এবার তার পালা। তাই আর সময় নষ্ট না করে চলন্ত গাড়ির জানালা খুলে চিৎকার করতে থাকে। ভিড়ভাড়ের এলাকা হওয়ায় অনেকেই তার চিৎকার শুনতে পায়। গাড়ির গতি কম ছিল, তাই সেই সুযোগে মেয়েটি গাড়ি থেকে ঝাঁপ দেয়। সে রাস্তায় পড়ে যায়, কিন্তু তখনও বেঁচে ছিল। সে হাঁপাতে হাঁপাতে চিৎকার করতে থাকে যেন কেউ তার কথা শুনে। লোকজন দৌড়ে আসে, কিছু দোকানদার ও পথচারীরা তাকে পানি দেয়, তাকে সামলায়। তার অবস্থা দেখে সবার চোখ কপালে ওঠে, তার পোশাক এলোমেলো, মুখে ভয় ও কান্না। একজন জিজ্ঞেস করে, তোমার সঙ্গে কি হয়েছে? তখন মেয়েটি কাঁপা কণ্ঠে শুধু একটাই কথা বলে, তারা আমার বন্ধুকে মেরে ফেলেছে, আর ওরা আমাকেও মারতে চলেছিল। যখন সেই মেয়েটি পুলিশকে নিজের পুরো বয়ান দেয়, তখন সে জানায়, ওদের যখন গাড়িতে তোলা হয়েছিল তখন রাস্তায় একটি ফার্ম হাউসের কাছে একটি দোকান থেকে ছেলেরা বিয়ার কিনেছিল। জায়গাটা ছিল সুরজপুর। পুলিশ তদন্তে নেমে সেই দোকান পর্যন্ত পৌঁছে যায়। দোকানে থাকা সিসিটিভি ফুটেজ ঘেঁটে পুলিশ নিশ্চিত হয় যে সন্দীপ নামের যুবকই বিয়ার কিনেছিল, আর বাকি দুজন তখন গাড়িতেই ছিল। এটা ছিল পুলিশের কাছে প্রথম বড় প্রমাণ।
মেয়েটি আরও জানায়, বিয়ার কেনার পেমেন্ট অনলাইনে করা হয়েছিল। পুলিশ যখন লেনদেনের রেকর্ড দেখে, তখন বোঝা যায় ওই টাকা সন্দীপ কুমারের ইউপিআই থেকে পাঠানো হয়েছিল। এর ফলে পুলিশের কাছে এখন সন্দীপের মোবাইল নম্বর, ব্যাংক ডিটেলস ও লোকেশন ট্র্যাক করার সুযোগ তৈরি হয়। সন্দীপের ফোন ট্র্যাক করতে করতে পুলিশ তার কল রেকর্ড থেকে গৌরব ও অমিতের সংযোগও পায়। সবচেয়ে আগে ধরা পড়ে অমিত। তাকে গোপনে গ্রেপ্তার করে থানায় এনে জেরা করা হয়। কিন্তু সন্দীপ ও গৌরব বারবার নিজের অবস্থান বদলাতে থাকে, কখনো ফোন বন্ধ করে, কখনো নতুন নম্বর ব্যবহার করে। ফলে পুলিশকে ওরা কদিন ধোঁকা দিয়ে যায়। অবশেষে 4 দিন চেষ্টার পর 10ই মে 2025 দুপুর 2:30টায় পুলিশ খবর পায়, বুলন্দশহর আলিগড় হাইওয়ের অরণ্য থানা এলাকায় একটি সন্দেহজনক গাড়ি দেখা গেছে। পুলিশ দ্রুত ওই এলাকায় পৌঁছে যায়, চারপাশ ঘিরে ফেলে। সন্দেহজনক গাড়িটিকে থামাতে চাইলে গাড়ির ভিতরের লোকজন পালানোর চেষ্টা করে। এমনকি পুলিশ লক্ষ্য করে গুলি চালায়। সংক্ষিপ্ত বন্দুকযুদ্ধের পর সন্দীপ ও গৌরব দুজনের পায়ে গুলি লাগে এবং তারা আহত অবস্থায় ধরা পড়ে। এরপর তিনজন, অমিত, সন্দীপ ও গৌরব, এখন পুলিশ হেফাজতে। মেয়েটির অভিযোগের ভিত্তিতে তিনজনকেই গ্রেপ্তার করা হয়। তাদের মেডিকেল পরীক্ষা করিয়ে আদালতে পেশ করা হয়। যে মেয়েটি মারা গিয়েছিল সে বিহারের দরভাঙ্গার বাসিন্দা ছিল, বয়স মাত্র 18 বছর 4 মাস। ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করেছিল। বর্তমানে সে মা ও ভাইয়ের সঙ্গে নয়ডায় ভাড়া বাসায় থাকত। সে বিভিন্ন পার্টি বা বিয়েতে welcome girl হিসেবে কাজ করত। এইভাবে সংসারে সাহায্য করত। দ্বিতীয় মেয়েটিও একই কাজ করত। যদিও তারা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল না, কিন্তু কাজের সূত্রেই পরিচয় হয়েছিল। প্রায় 2 থেকে 3 মাস আগে তাদের পরিচয় হয়েছিল ওই তিন ছেলের সঙ্গে। এমনকি তারা ছেলেদের পুরো নাম ঠিকভাবে জানত না। কিন্তু পুলিশের ধারাবাহিক তদন্তে একের পর এক সত্য সামনে আসতে থাকে। যে মেয়েটি খুন হয়েছিল তার বাবা 6 বছর আগেই মারা গিয়েছিলেন। সে ছিল পরিবারের সবচেয়ে ছোট। তার মা অনেক কষ্ট করে তার বিয়ের সম্বন্ধ করেছিল। ফেব্রুয়ারি 2026-এ তার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের আগেই তার জীবন শেষ হয়ে গেল। বন্ধুরা, এটা শুধু এক মেয়ের গল্প নয়, এটা সেই প্রতিটি মেয়ের গল্প যারা নিজের ও পরিবারের ভবিষ্যতের জন্য বাইরে কাজ করতে বের হয়, কিন্তু পথের কিছু অমানুষের ফাঁদে পড়ে যারা তাদের জীবন ধ্বংস করে দেয়। তাই সব মেয়েদের উচিত সাবধান থাকা, চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া এবং কোনো অচেনা ব্যক্তির প্রতি অন্ধবিশ্বাস না করা। কারণ কখন কোন মানুষ জানোয়ারে পরিণত হয় বলা যায় না। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
সঙ্গে বেল আইকনটিও প্রেস করে রাখুন, যেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পান। ধন্যবাদ।